সো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। তো বাড়িটা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি মূলত এই দেখতে পাচ্ছ ডায়মন্ডের আর্মর, এগুলো মূলত ভিলেজার থেকে ট্রেডিং করে নিয়েছি। আমি মাইনিং করছি খুবই কম, ঠিক আছে? তো মাইনিং খুবই কম করছি, জাস্ট ভিলেজার এখানে ভিলেজার অনেক মাইনিং করছি। কীভাবে ভিলেজারকে মাইনিং করে মূলত ডায়মন্ডের আর্মর মানে ম্যাক্স লেভেলে আর্মর নিতে পারবে সব কিছু এটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এক এক করে, ঠিক আছে? Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস আমি অনেক দিন ধরে ভাবতেছি যে তোমাদের একটা Minecraft Survival একটা সিরিজ স্টার্ট করব। তো ফাইনালি নিয়ে আসলাম আজকের ভিডিও। মানে আজকে থেকে আমরা ফাইনালি Minecraft–এর একটা সিরিজ স্টার্ট করব, যে সিরিজের মধ্যে আমরা এ টু জেড Minecraft–এর যা আছে সব কিছু শিখবো এবং মূলত গেমটার মধ্যে যা কিছু দরকার Minecraft–এর মধ্যে সব কিছু করবো। অলরেডি গাইস গেমটার মধ্যে আমি অফলাইনে অনেক কিছু করছি, জাস্ট তোমাকে দেখাই নেই। আর তোমরা যারা আগের Minecraft gameplay video দেখছো তোমরা তো জানোই মূলত Minecraft বাড়িঘর কীভাবে করছি। তো এই বাড়িঘর ভেঙে আমি নতুন করে কিছু বাড়িঘর করছি, বিল্ড আপ করছি, আর অনেক কিছু মজাদার করছি, যা এক এক করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর সত্যি কথা গাইস Minecraft মানে এতটা মজাদার একটা গেম, তোমরা যারা গেমটি খেলো নাই অবশ্যই করে খেলতে পারবে। আর Minecraft–এর মধ্যে কী কী আছে সব কিছু একটু তোমার দেখানোর চেষ্টা করবো। আর গাইস তোমাদের ক্যারেক্টারটা মানে ড্রেস আপ যে পিন্দেছি, এই ড্রেস আপটা তোমাদের কার কার কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাই দেবা, ঠিক আছে? তো চলো গাইস গেমটা শুরু করা যাক। তো গেমটা শুরু করার যাওয়ার আগে একটা কথা বলার ছিল হচ্ছে, এই ভিডিওতে সবাই লাইক করে দিবা। এই ভিডিওতে লাইক টার্গেট রাখলাম মাত্র দুইশো লাইক। আশা করি তোমরা সকলে দুইশো লাইক মানে দুইশো লাইক টার্গেট কমপ্লিট করে দিবা। আর যে নাকি ভিডিওর মধ্যে কীভাবে তুতলাচ্ছি, তো যাই যেটা বলতেছিলাম দুইশো লাইক কমপ্লিট করে দিলাম, আমি পার্ট টু নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এক এক করে সব কিছু দেখাই। অনেক ভিলেজার অ্যাড করছি, একটা বাড়ি বিল্ড আপ করছি, আরও বিভিন্ন অনেক অনেক কিছু করবো। আর আজকে আমরা একটা ফার্মিং বানাবো, যেটা চাষবাস করার জন্য একটা ফার্মিং বানাবো। এখানে একটা ভিলেজার অ্যাড করবো, ফার্মিং মানে একটা ফার্ম ভিলেজার বানাবো আর কি, যাই কী বলতে শুনলাম না। তো যাই হোক, তো আমি খুবই এক্সাইটেড, চলো ভিডিওটা শুরু করা যাক, ওকে? তো ফার্স্ট অফ অল আমরা চলে যাই, এই যে ওয়ান টু থ্রি, ও ভাই এক কিলো। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। তো বাড়িটা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? তো আমি অনেক কি কষ্ট করে মানে মানে প্রতিদিন তো খেলতে পারি না, প্রতিদিন এক ঘন্টা করে খেলে খেলে মূলত এই বাড়িটা বিল্ড আপ করছি। তো বাড়িটা তোমাদের কার কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে থাকে লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো বাড়িতে তোমাদের প্রথম এক এক করে দেখাই। আর সবচেয়ে মজার বিষয় যে গাইস গেমটির মধ্যে আমি তো চলো এক এক করে দেখাই। আমি মূলত ভিলেজার যেগুলো অ্যাড করছিলাম সেই ভিলেজার ট্রেডিং করে অনেক কিছু আর্মর অনেক কিছু আনলক করে ফেলছি। তো চলো আমি তোমাদেরকে এক এক করে দেখাই। এই যে এটা তো মূলত আমাদের স্টোর রুম, দেখতে পাচ্ছ। এই স্টোর রুমের মধ্যে বিভিন্ন মানে যে বাক্স আছে, যে বাক্সের মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখবো, জাস্ট এগুলো জিনিসপত্র এখানে রেখে দেবো, ঠিক আছে? তো তারপর আর আমাদের দুইটা গোডাউন আছে যে জিনিসপত্র রাখার জন্য। এই যে এটা মূলত পুরোপুরি খালি, ওকে।
এটা পুরো মতো খালি। তো এখান থেকে আমরা কি করব, এখানে ওয়াল দিয়ে দিব। ওয়াল দেওয়ার পর এখানে একটা দরজা রাখবো। জাস্ট আমরা এখানে যে ফার্মিংটা বানাবো সেই ফার্মিংয়ের জন্য তোমাদেরকে এক এক করে দেখাবো। চলো আমরা উপরে যাই, উপরে গিয়েও তোমাদেরকে বিস্তারিত দেখাই, ঠিক আছে? অবশ্যই গাইস তোমরা সকলে লাইক করে দিবা, আর যারা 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 নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবা, ঠিক আছে? আর গাইস তোমাদেরকে এক কথা বলি, সেটা হচ্ছে তোমরা কারা কারা এই চ্যানেলে মাইনক্রাফট মানে সার্ভাইভাল সিরিজ দেখতে চাও না আমাদের সেকেন্ড চ্যানেল দেখতে চাও, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আমি অবশ্যই শীঘ্রই চেষ্টা করবো, মানে তোমাদের কমেন্ট দেখে চেষ্টা করবো কোন চ্যানেলে মূলত আমরা মাইনক্রাফট গেমের সিরিজটা স্টার্ট করবো, ঠিক আছে? তো চলো উপরে যাওয়া যাক, let's go. তো চলো এখানে দেখতে পাচ্ছ সিরিজটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। চলো উপরে ওঠা যাক। ওকে ওকে, এই তো দেখতে পাচ্ছ গাইস, ও ভাই সব অস্থির না? তো চলো দেখো এই যে আমাদের এখানে সে বেড, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, আমি মূলত এই দেখতে পাচ্ছ ডায়মন্ডের আর্মর, এগুলো মূলত ভিলেজার থেকে ট্রেডিং করে নিয়েছি। আমি মাইনিং করছি খুবই কম, ঠিক আছে? তো মাইনিং খুবই কম করছি, জাস্ট ভিলেজার এখানে ভিলেজার অনেক মাইনিং করছি। কীভাবে ভিলেজারকে মাইনিং করে মূলত ডায়মন্ডের আর্মর মানে ম্যাক্স লেভেলে আর্মর নিতে পারবে সব কিছু এটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এক এক করে, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, তাহলে অতি শীঘ্রই আমি ভিডিওটা নিয়ে আসবো। আর কমেন্ট করে জানাইবা মূলত আমরা কী কী করবো, ঠিক আছে? তো চলো let's go. So দেখতে পাচ্ছ আমাদের বেড মূলত এটা, এটা হচ্ছে মূলত আমাদের বাড়ি, ঠিক আছে? সব এক এক করে দেখাই দিলাম। তো চলো আমরা বিভিন্ন রুম আছে, আরও দুইটা রুম, সেই রুমে চলে যাই, দেখাই তোমাদেরকে। ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছ, ও ভাই সাব দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো আমি ট্রেডিং করে নিছি গাইস। তোমাদেরকে আমি দেখাবো কীভাবে ট্রেডিং করে মূলত আর্মরগুলো নিছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের লাইব্রেরি, যেখান থেকে মূলত আমরা ম্যাক্স করতে পারি, ঠিক আছে? আর অনেক কিছু তৈরি করবো আজকের ভিডিওতে, তোমাদেরকে দেখাবো। যেহেতু রাত হয়ে যাচ্ছে, চলো আমরা একটু ভিলেজারের কাছ থেকে ঘুরে আসি, তারপর আমরা সকালে ফার্ম করার জন্য কিছু নিয়ে যাব। চলো আমরা নিচে চলে যাই। ওকে, আর গাইস তোমাদের কার কার বাড়িটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? চলো রাত হয়ে গেছে, এখন আর যাই কি লাভ, এই সকালবেলায় চলে যাবো। চলো সমস্যা না, আমাদের যে জিনিসপত্র নেওয়ার দরকার কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে নিই। ইনভেন্টের মধ্যে কোনটার মধ্যে জানি কিছু রাখছিলাম, চলো চেক করে দেখি। এই যে এখানে আবার তো অনেক কিছু রাখা আছে, ঠিক আছে? তো আমরা কি করব, এখান থেকে নেওয়ার মতো নেওয়ার মতো এখানে কিছু নাই আপাতত। এই যে এটা লাগবে আমাদের ফার্মিং করার জন্য, আমাদের চাষবাস করার জন্য এই যে বীজটা এ আছে এইগুলো লাগবে। আর হয়েছে গিয়া আর আবার তো কিছু নাই, এখানে দিয়ে কিছু রাখার মতো আছে মেবি, এই যে রাখার মতো আছে। এখানে ফার্মিং করার জন্য আপাতত কিছু নাই। তো চলো রাত হয়ে গেছে, আমরা সকালে যাবো, ঠিক আছে? তো চলো আমরা উপরে গিয়ে শুয়ে পড়ি, সকালে উঠে আমরা ফার্মিং করার জন্য জমিন চাষ করার জন্য সব কিছু তৈরি করবো। ওকে চলো let's go, আমরা এখনো ঘুমাইনি, ঠিক আছে? চলো এখনো ঘুমাই পড়বো, সকালে উঠে দেখা হবে, ঠিক আছে? তোমাদেরকে ভিলেজারগুলো দেখাবো, চলো সব কিছু এক এক করে দেখাবো। ওকে সকালে মানে সকাল হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল আমার যেটা দরকার, মানে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ক্রাফটিং টেবিলে গিয়ে আমাদের কাঠ দরকার, ঠিক আছে? কাঠ এখানে তো কাঠ নাই, না আর্মার আছে, কাঠ কোথায় জানি থুইছিলাম, তো চলো নিচে যাওয়া যাক, নিচে মেবি কাঠ আছে সম্ভবত। ওকে ওকে চলো নিচে যাওয়া যাক। নিচে যে এখানে এই চেপসটা না কোন চেপসটা থুইছিলাম, আরে ভাই সিট ম্যান, এই যে আমি নিজেই ভুলে গেছি যে এখানে এখানে আমাদের কাঠ আছে। এই কাঠ দিয়ে মূলত পাথর দিয়ে একটা ইয়া বানিয়ে নিব। আর সিট ম্যান, আমাদের কাছে তো আয়রন ম্যান আয়রন আছে, ঠিক আছে। চলো আমরা ক্রাফটিং টেবিলে যাব। সর্বপ্রথম আমরা এটা ক্রাফট করব। ক্রাফট করার জন্য আমাদের লাগবে কাঠ। চলো আমরা কাঠগুলো ক্রাফটিং করে নিলাম, ঠিক আছে। চলো আর কিছু কাঠ মানে ক্রাফটিং করে নিই। ওকে ওকে তিরিশটা ছত্রিশটা কাঠ আমরা ক্রাফটিং করে নিলাম। তারপর আমরা কি করবো, আমরা কিছু লাং মানে প্লাং বানাবো আর কি, প্লাং না কি বলে, যাই হোক এই কই জানি এই জিনিসটা। ক্রাফটিং টেবিলে গিয়ে আর এই এই যে পাইছি। চলো এখান থেকে কিছু এটা বানিয়ে নিব। চলো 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 বত্রিশটা নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, আবার ক্রাফটিং টেবিলে গিয়ে যে এটা চলে যাব। তারপর এখান থেকে আমাদের একটা বানাইতে হবে চাষ করার জন্য, এই যে এটা বানাইতে হবে, এটা কি বলে, তো যাই হোক একটা বানিয়ে নিলাম। তারপর আমাদের যেটা বানাইতে হবে একটা কুড়াল, মানে কাটার জন্য কোনো কিছু। ওকে কুড়াল বানিয়ে নিলাম, চলবো আমাদের, আবার তো আর কিছু লাগবে না। আরে ভাই কি দেখাচ্ছি, চলো আবার তো এগুলো চলবো। তো দেখতেই পাচ্ছ জিনিসপত্র আনলক দেখাচ্ছে। তো চলো আমরা এটা এগুলো রেখে দিই এখানে, আবার তো এটা দরকার নেই আমার, ঠিক আছে। তো এগুলো এখানে রেখে দিই। চলো চলো আমাদের কিছু ভিলেজার সাথে দেখা করে দিই, তোমাদেরকে দেখা করাই, ঠিক আছে। চলো গাইস অবশ্যই তোমরা লাইক করে দিবা, লাইক করে দিলে কি হবে, আমি অতি শীঘ্র নেক্সট পার্ট নিয়ে আসবো। ওকে চলো ঠিক আছে, আমাদের ভিলেজার সাথে কিছু দেখা করে আসি, দি ভিলেজার কি কি করতেছে। সো আমি এখানে অনেকগুলো ভিলেজার অ্যাড করে দিয়েছি। সো দেখতেই পাচ্ছ এই যে ওই যে দেখতে পাচ্ছ গাইস, এখানে ভিলেজার অ্যাড করে দিয়েছি, বিভিন্ন কাজ দিয়ে দিয়েছি। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ রয়েছে মূলত ভিলেজার জব করবো, দেখতে পাচ্ছ এখান থেকে আমরা এক্সপ্লোর ম্যাপ এক্সপ্লোর করতে পারবো, ঠিক আছে। এখান থেকে ম্যাপ নিয়ে আসবো, চলো প্যারা নাই এখান থেকে। তারপর আমরা এখানে চলে যাবো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা বুঝতে পারছো ভিলেজারগুলো, এই যে এই ভিলেজার থেকে ম্যাক্স করে নিলাম, ঠিক আছে। অনেক কিছু যে ক্রাফটিং করছি, ঠিক আছে। তো আমাদের কাছে পর্যাপ্ত এমরাল্ড নাকি সেটাও আছে। এই যে এই ভিলেজার ম্যাক্স দেখতে পাচ্ছি, এই ভিলেজার মূলত চাষবাস করার জন্য ম্যাক্স করে ফেলছি, মানে যে জিনিসপত্র চাষবাস করে মূলত এমরাল্ড দিয়ে আমি যেগুলো ম্যাক্স করছিলাম, ঠিক আছে, বিভিন্ন আর্মর তৈরি করছিলাম। তো আর অনেক কিছু বানাবো এক এক করে, তোমরা যদি কমেন্ট করে বলো। তো চলো আমরা এখনই আপাতত সব কিছু মোটামুটি তোমাদেরকে দেখাইছি। এখন আমরা ফার্মিং করবো, মানে ফার্মিং করার জন্য চাষবাস করার জন্য যে জিনিসপত্র আমাদের দরকার সেই জিনিসপত্র আমরা নিয়ে আসি। চলো, মানে যে জিনিসপত্র আমার দরকার যে জিনিসপত্রটি সেই এখানে, আরে ভাই সাব, চাষ করার জন্য আবার তো আমাদের জায়গা দরকার, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদের ভরতে হবে, ঠিক আছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের ফার্ম যে করব, সবজি চাষ করব, মানে চাষ করার জন্য চাষবাস জমি সম্পূর্ণ রেডি করে ফেলেছি। কারণ গাইস অনেক মানে অফলাইনে খেলার পর মানে এই জমিটা চাষবাস করার জন্য রেডি করে ফেলছি। সো দেখতেই পাচ্ছ যে এখানে পানি একটু কম হয়ে গেছে।
যাই হোক, পানি নাই গা আমার কাছে, এতটুকু দিতে পারছি, ঠিক আছে। তো চলো গাইস, প্যারা নাই, আমরা এখন চাষবাস করবো। চাষবাস করার জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চাষের মনে মানে মানে চাষবাস করার জন্য যে মানে কি বলে যে বীজগুলো আছে সবগুলো আমি ট্রেডিং করে কিনে নিছি ট্রেডের কাছ থেকে, মানে ভিলেজের কাছ থেকে। তো এখান থেকে ফরবো তোমাদেরকে বেড়া দিতে হবে। তো চলো আমরা প্রথমে বেড়া কি না আগে কিছু লাগেনি, ঠিক আছে, তারপর বেড়া দিব না। তো আমরা প্রথমে চাষবাস করার জন্য নিছি এই যে এটা, ওকে চলো এটা আমাদের খাবার হয়ে গেছে। তো প্রথমে আমরা এখান থেকে চাষ করার জন্য এগুলো করে দিই। সো গাইস, এখানে কি করতে হবে জানো, এইগুলো সবগুলো বেড়া দিতে হবে, না হলে বিভিন্ন মানে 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 কি বলে সব কিছু এসে এখানে চলে আসবে, ঠিক আছে। বেড়া না দিলে সব কিছু কিন্তু ঠিক হবে না। তো চল চলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। অবশ্যই গাইস তোমরা ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবা, আর পরের এপিসোড চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। দুইশো লাইক করে দিলে গাইস অতি শীঘ্রই আমি ভিডিওটা নিয়ে আসবো, ওকে। আরে ভাই শিট, ওকে হয়ে গেছে। তারপর আমরা নেক্সট এখানে চলে আসবো, তারপরে যে এটাও দিতে হবে, এই পাশে দিতে হবে। চলো চাপ নাই পায় না, চিল, ওকে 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 হয়ে যাচ্ছে। এখন আমরা লাগাই দিব বীজগুলো, ঠিক আছে। আমাদের যে বীজগুলো আছে আমি ট্রেডার মানে ভিলেজার কাছ থেকে ট্রেডিং করে বীজগুলো নিয়ে নিছি, যাতে করে তোমাদেরকে সহজভাবে দেখাইতে পারি, ঠিক আছে। ওকে, মোটামুটি আমাদের কমপ্লিট। সো আমরা যদি এই বীজটা এখানে লাগাই দিই, তো দেখতে পাচ্ছি আমরা প্রথম বীজটা লাগাই, চলো ওকে এভাবে লেগে দিই, লাগিয়ে দিই। চলো আমাদের কাছে মোটামুটি আছে অনেক কিছুই। ওই শিট ম্যান, ওকে ওকে চলো চলো, যতটুকু আছে ততটুকু ব্যক্তি লাগিয়ে দিচ্ছি। চাষ করবো যতটুকু আলি আছে গাইস, এই যে দেখতে পাচ্ছি আমাদের বীজ শেষ। তো আরেক কিছু বীজ আছে সেগুলো লাগিয়ে দিচ্ছি, চলো ওকে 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 চলো লাগিয়ে দিচ্ছি এক এক করে। ওকে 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 লাগানো শেষ, মোটামুটি কমপ্লিট। তারপর আমরা এখানে আলু চাষ করব। সো আমাদের কাছে আলু আছে, চলো আমি আলু নিয়ে নিলাম, তারপরে এখানে লাগিয়ে দিব। ওকে চলো, ওকে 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 চলো, পড়া নাই মানে প্যারা নাই চিল। তো গাইস তোমাদের কার কাছে মাইনক্রাফট গেমটা খেলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। মাইনক্রাফট গেমের মধ্যে গাইস অনেক কিছু করার বাকি আছে, যা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো। তো গাইস আমি আজকে তোমাদেরকে বেশি দেখাবো না, অল্প কিছু দেখাবো। আমি অফলাইনে মূলত পুরো চাষবাস করে দেবো, ঠিক আছে, মানে পুরাই ক্ষেতগুলো চাষ করে দেবো, কারণ পুরা যদি তোমাদেরকে দেখাই এগুলো জমিন মানে লাগানি সবজি চাষ, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং তোমরা অনেকে দেখবে না, ঠিক আছে। তো যতটুকু পারি আমি তোমাদেরকে দেখাবো। তারপর আমাদেরকে বেড়া দিতে হবে, আর এখানে ভিলেজার আনতে হবে, মানে ভিলেজার এখানে এনে মানে ট্রেডিং করার জন্য তারা চাষবাস করবে, এরকম সিস্টেম আমাদের করতে হবে। অনেক কাজ আছে গাইস। তো চলো আমরা অল্প কিছু করে এরপরে ভিলেজার এখানে নিয়ে আসতেছি। তো এখানে আমরা কি চাষ করব, এখানে চাষ করবো হচ্ছে গাজর। চলো আলু আমাদের কাছে কিছু আছে, পর্যাপ্ত নেই। চলো এখানে গাজর লাগিয়ে দিই। ওকে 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 যতটুকু বীজ আছে আমাদের কাছে ততটুকু বেশি দিয়ে দেবো, ঠিক আছে? তো এগুলো বীজ আমি কিনছি, অনেক জমাইছি ট্রেডার মানে ভিলেজারের কাছ থেকে, বা আমার ফার্মিং যে ভিলেজার আছে সেই ভিলেজারের কাছ থেকে ট্রেডিং করে করে এগুলো মূলত কিনছি মূলত আমি। তো চলো আর লাগাই দিলাম। ওকে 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 আমাদের মেন মূলত বেড়া দিতে হবে, বেড়া না দিলে হবে না। চলো যতটুকু দিতে পারি, ঠিক আছে? আশা করি তোমাদেরকে সম্পূর্ণ দেখাইতে পারবো ইনশাআল্লাহ। দেখা যাক, অনেক স্পিডে করতেছে গাইস। ভিডিওটা যদি বোরিং লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কাছে মানে কার কার কাছে ভিডিওটা কেমন লাগতেছে। ওকে, তবে এটা কি সবজি এটা জানি না, সেটা আমি লাগিয়ে দিই। পেস্ট না কি বলে ওটা দেখে দিই। আর কি এটা লাগানো যাবে না? চলো এটা না লাগালে এই এটা লাগিয়ে দিই। চলো এটা আমার মেবি লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা লাগাই দিলাম। চলো ওকে, ওকে, চাপ নাই, প্যানা চিল। সো গাইস এখানে আরো অনেক কিছু দিলে আমাদের মানে ফল ফসলগুলো তাড়াতাড়ি হয়ে যায়, সেই জিনিসগুলো আমি করব, ঠিক আছে? আমি যেটা জানি মানে একটা মানে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার আগে একটা মানে একটা ওয়ার্ল্ডের মধ্যে আমি কিছুক্ষণ গেম প্লে করছিলাম, মানে একটু প্রো হয়েছি নাকি, ঠিক আছে? একটু প্রো হওয়ার পর মূলত আমি সিরিজটা স্টার্ট করতেছি আর কি। নাহলে তোমাদেরকে আমি কি বলবো গাইস, আমি যদি না খেলি, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি কিছুক্ষণ গেম প্লে করছি, তারপর আমি মূলত বুঝতে পারছি না গেমটা অসাধারণ, তাই ভাবলাম যে তোমাদেরকে একটা সিরিজ চালানো যায়। অনেকে সিরিজগুলো দিচ্ছে ভিডিওগুলো, তো আমরাও সিরিজ স্টার্ট করবো, চলো প্যারা নাই। ওকে, তো তারপর আমাদের কি আছে, এইগুলো কি বীজ আছে, চলো এগুলো লাগিয়ে দিই। এগুলো কি বীজ আছে সেটা লাগাইতে হবে। আমাদের কাছে এত পর্যাপ্ত পরিমাণ বীজগুলো নাই, আর এইটা না মানে লাগাইতে হবে না। ওকে, এই বীজটা কি, চলো এটা লাগিয়ে দিই। এই সবগুলো বীজ আমি কিনে রাখছি, চলো চাপ নেই। ওকে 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 ওকে, এক লাইনের মধ্যে যতগুলো লয় আর গাইস, সমস্যা নেই। ওকে চলো আবারও আমরা এভাবে চাষ করবো। অনেকগুলো রয়েছে গাইস, চলো চাপ নেই। আমাদেরকে যে বীজগুলো আছে সেগুলো লাগিয়ে দেবো স্টেপ বাই স্টেপ করে। ওকে, যে পানির যে ওয়াটারগুলো সেটা আমাদেরকে ঘুরে দিতে হবে, না হলে কিন্তু মূলত আমরা চাষবাস করার গিয়ে পানির এগুলো পাড়া দিয়ে দিব, ঠিক আছে? মানে এখানে পানির মধ্যে পড়ে যাব। তো সেটা করার জন্য আমাদের কাছে একটা বুদ্ধি আছে, সেটা আমি তোমাদেরকে ভিডিও দেখাইবো এবং আমি সেটা করব। ওকে, চাপ নাই। এটা কি লাগানো যাবে, চলো দেখি। এটা মেবি হ্যাঁ লাগানো যাবে, চলো এটা লাগিয়ে দিই। এটা কি ফল জানি একটা লাগিয়ে দিই, চলো। ওকে, অল্প কিছু এই ফলটা লাগিয়ে দিলাম, তারপর আমরা এইগুলো লাগিয়ে দিব।
তারপর এগুলো লাগিয়ে দিব, তারপর এগুলো লাগিয়ে দিব, তারপর গাজরও লাগিয়ে দিব এখানে, মানে এক লাইনের ভিতরে সব কিছুই লাগিয়ে দেবো। ওকে সো গাইস আমি অনেকক্ষণ ফার্ম করছি, তো এগুলো আমি সম্পূর্ণ মানে ফার্মিং করে মানে অফ অফলাইনে আমি সম্পূর্ণ সব কিছু করে ফেলবো, ঠিক আছে? তোমাদেরকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এখন আমরা বেড়া দিব। বেড়া দেওয়ার জন্য আমাদেরকে এই যে আছে কিছু কাঠ আমি এনে রাখছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো আমরা কিছু প্রথমে বেড়া দিব, ঠিক আছে? তারপর মূলত আমরা ইয়া করবো, ভিলেজার আনবো, ঠিক আছে? চলো একটু বড় এতটুকু থাকুক, সমস্যা নেই। ওকে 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 বেড়া না দিলে গাইস এখানে বিভিন্ন জিনিসপত্র চলে আসে। চলো আমরা বেড়া দিয়ে কতটুকু দিতে পারি। ওকে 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 চলো দেখি। তারপর আমরা এখানে ভিলেজার একটা নিয়ে আসবো যাতে করে ট্রেডিং করতে পারি, ঠিক আছে? বিভিন্ন মানে সবজি দিয়ে ট্রেডিং করতে পারি, এরকম একটা ভিলেজার নিয়ে আসবো এখানে। ওকে চাপ নাই, চলো এখানে ওকে ওকে চাপ নাই, সব কিছু ঠিকঠাক হচ্ছে। আমাদের এখানে একটা গেট বানাইতে হবে, ঠিক আছে? তো এখান থেকে দরজা রাখবো গাইস আমি, যাতে আমার স্টোর রুমটা আমি সব কিছু নিতে পারি। আর এখানে লাইট করতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে। চলো এটা আমি এটা ভেঙে দিই, লাইটটা কি ভাঙবে? মানে এর মতো ভেঙে যাবে এই লাইটটা, এই যে এমনি ভেঙে চলো। আরে শিট ম্যান, ওকে সে লাইটটা ভাঙে নেই, একটা লাইটই আমার মানে একটা লাইটই আমার লস হয়ে যেত। যাই হোক আমরা, আরে শিট ম্যান, হচ্ছে হচ্ছে, চলো সমস্যা নেই। মোটামুটি বেড়াগুলো দিয়ে ফেলছি প্রায়, আর একটু রয়েছে। ওকে আরে নাই, একটুর জন্য আর একটা জন্য গাইস। আচ্ছা সমস্যা নেই, আমি এটা পরে করে নিব না, ঠিক আছে? সো আমরা এখন কি করব, সেটা হচ্ছে এখানে দরজা রাখবো। সো দরজা রাখার জন্য আমাদের এদিকে একটু জমিন মানে একটু খালি রাখতে হবে, যাতে করে আমরা, আচ্ছা পরে আমি করবো না, একটা দরজা রেখে দেবো না গাইস, আশা করি তোমরা বুঝতে পারছো। সো গাইস আমি এখানে একটা ভিলেজার আনবো এবং ভিলেজার এনে মূলত তাদেরকে ট্রেডিং করবো। সব কিছু যদি তোমরা ভিডিওতে কমেন্ট করে বলো তাহলে অতি শীঘ্রই দেবো। অতটুকু মানে অলরেডি কিন্তু ভিডিওটা গাইস অনেক বড় হয়ে গেছে, জানি না তোমরা কারা কারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যদি গাইস তোমরা পরের এপিসোড চাও অবশ্যই তোমাদের লাইক রাখলে মাত্র দুইশো লাইক, আশা করি তোমরা সকলে দুইশো লাইক কমপ্লিট করে দিবা, তাহলে অতি শীঘ্রই আমি ভিডিওটা নিয়ে আসবো। আর অফলাইনে আমি সম্পূর্ণ খেলে এখানে ভিলেজার এড করে সম্পূর্ণ সব কিছু করে ফেলবো, অবশ্যই তোমরা দুইশো লাইক করে দিবা, ঠিক আছে? তারপর আমরা পরের এপিসোডে আমরা গরুর ফার্মিং করবো, মানে বিভিন্ন অ্যানিমেল ফার্মিং করবো, অবশ্যই তোমরা লাইক করে দেবে, ঠিক আছে? তো যাই হোক গাইস তোমরা আগের মানে সেকেন্ড চ্যানেলে ভিডিও দাও, মানে রেগুলার মাইনক্রাফট সিরিজ চালু করবো কিনা এই চ্যানেলে চালু করবো, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।